গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ আছি। তো আজকে দেখো না কি আরম্ভ হয়েছে সকাল থেকে। আজকে সকাল থেকে না, গতকাল থেকেই শুরু হয়েছে। কীরকম বৃষ্টি দেখো, এক নাগাড়ে বৃষ্টি পড়ছে আর একবারও থামেনি। যদিও খুব জোরে পড়ছে না, তবুও মানে যেটা পড়ছে সেটা অনর্গল পড়ছে। আর এই ফ্ল্যাটটা দেখো, বাবা কি জোরে আওয়াজ করে, কি তরতর করে উঠে গেছে দেখো ফ্ল্যাটটা। বৃষ্টিতে তো কাজ থেমে থাকবে না, সবাই নিজের কাজে ব্যস্ত। ওই যে গ্যাসের গাড়ি এসছে। তো চলো সকাল মানে তোমাদের আকাশের যে অবস্থা সেটা তোমাদের দেখালাম। এবার রান্নাঘরে যাই। এখন আমি করছি ডিমের তরকারি, মানে হাঁসের ডিমের তরকারি করবো, জানো তো। খুব যে কষা তাও নয়, আবার যে কোনো মানে বেশি ঝোল টোল থাকবে তাও নয়। তো সেটাই আমি করছি। তো এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা করে, আর আদা রসুনটাও একটু ভেজে নিচ্ছি, তারপরে মশলা অ্যাড করবো। তো আগে থেকে আমি হাঁসের ডিমটা আর আলুটা ভেজে রেখে দিয়েছি। আর এরপরে আমি মশলাটা কষে নিই। তো দেখো তরকারিটা আমার প্রায় শেষের দিকে, মানে বসানো হয়ে গেছে। এরপর এটা শুধু ফুটবে আর গরম মশলা দিয়ে নামাবো। হ্যাঁ, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। হ্যাঁ, হাঁসের ডিম যেমন হয় সেরকমই। তো যাই হোক, তবুও তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো এখন দুপুরবেলা আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো এখন আমি মাছ ভাজছি। মাছের একটা পাতলা করে কালিয়া টাইপের করবো আর কি। আর সবাই হচ্ছে কি যে কাঁটার ভয়ে জানো তো, মানে পেটি ছাড়া খাবে না, তো সেই জন্য সবাই পেটি এনে আনা হয়েছে। পেটিতে কাঁটা কম থাকে না, তাই।
বন্ধুরা, এটা রবি আর সোমবার মিলিয়ে দুদিনের ভিডিও আছে। এটা দুদিনের মিলিয়ে ভিডিও আছে, এই জন্য তোমাদের আগে থেকেই বলে দিলাম। আমার এই যে রান্নাগুলো হয়ে গেছে, দেখো বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তলায় আছে মুগের ডাল, ঠিক আছে। মুগের ডালটা ওপরে জলটা রয়ে গেছে, তলায় মানে ডালটা তলায় রয়ে গেছে। তো সেই জন্য মুগের ডালটা একটু নেড়ে তোমাদের দেখিয়ে দিলাম। তো মুগের ডাল হয়েছে, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি হয়েছে, আর হয়েছে যেটা সেটা হচ্ছে মাছ, বললাম না মাছের একটা পাতলা করে কালিয়া। আর কালকে যে রান্না করেছিলাম সেই ডিমটা একটু রয়ে গেছে, দুখানা ডিম রয়ে গেছে, হাঁসের ডিম ছিল, হাঁসের ডিম রয়ে গেছে, আর মাছের কালিয়া বললাম। এই বাস, এই আজকে রান্না। হ্যাঁ,
সবে দিয়ে বাদ আগে।
প্রচুর ফ্ল্যাট হয়েছে, দেখেছো? না, এটা বাড়ি, এটা বাড়ি, এটা ফ্ল্যাট নয়, এটা বাড়ি। আর ফ্ল্যাট হচ্ছে তোমার এই যে এদিকে, ওই যে দূরে রয়েছে লম্বা লম্বা সব, এগুলো দেখতে পাচ্ছ? এগুলো সব ফ্ল্যাট। দূরে মানে সামনেরটা না, সামনে যে শেড দেওয়া আছে এটা বাড়ি, আর পিছনে এই সবুজ মতো দেখা যাচ্ছে না, ওটা হচ্ছে ফ্ল্যাট। বাকি ওই যে উঁচু উঁচু দূরে দূরে দেখা যাচ্ছে দেখবে। আচ্ছা একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো ওই যে দেখছো দূরে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি জুম করে। এই যে যে বড় বড়, এই যে এগুলো দেখছো না, বিশাল বড় বড় বাড়িগুলো, ফ্ল্যাটগুলো, এগুলো হচ্ছে সিঁথির মোড়ে, জানো তো, এগুলো সিঁথির মোড়ের। এখান থেকে দেখা যায়, দেখো আমাদের ছাদ থেকে সিঁথির মোড়টা দেখা যাচ্ছে, দেখেছো? এগুলো হচ্ছে 26 তলা না 28 তলা এই সিঁথির মোড়ের ফ্ল্যাটগুলো। তো একদম বাড়ির থেকে আমাদের সোজাসুজি দেখা যায় ছাদ থেকে। আর যখন সন্ধ্যাবেলা লাইট জ্বলে বেশ ভালো লাগে দেখতে। সন্ধ্যাবেলা লাইটগুলো জ্বলে না, তখন খুব সুন্দর দেখতে লাগে। আর তলাতেই হচ্ছে সিঁথির মোড়ে মেলা বসে, ঠিক ফ্ল্যাটের তলাতেই বিশাল বড় গ্রাউন্ড আছে, ওই গ্রাউন্ডে এই যে ওই দূরে এগুলো সব ফ্ল্যাট, এগুলো সব ফ্ল্যাট। সামনে বাড়ি আছে, পিছন দিকে সব ফ্ল্যাট। আর এখানে তো তৈরি হচ্ছে, আর ওই যে পিছন দিকেও ফ্ল্যাট, আমাদের মানে বাড়ির চারপাশেই ফ্ল্যাট। কিছু কিছু পুরনো বাড়ি রয়েছে যে দেখতে পাচ্ছ, এগুলো সব পুরনো বাড়ি, মানে অনেকদিন আগেকার বাড়ি, আমাদের বাড়ির মতো।
আর এদিকটা পুরো একটু গ্রাম্য গ্রাম্য, দেখো কত গাছপালা রয়েছে। এখনও বরানগর এধারটা পুরনো জায়গা তো, হ্যাঁ, এখনও পুরনো বেশ কিছু বাড়ি রয়ে গেছে, বেশ কিছু পুরনো বাড়ি রয়ে গেছে। আর যারা মানে বেশ কয়েক পুরুষ ধরে রয়েছে সেগুলো এখনও মানে অনেকগুলো ফ্ল্যাট হয়েছে, অনেকগুলো এখনও ফ্ল্যাট হয়নি। পুরনো জায়গা তো বরানগর, অনেক পুরনো জায়গা। যেমন ওই বাগবাজার, তারপরে তোমার শোভাবাজার, এই সমস্ত জায়গাগুলো না খুব পুরনো জায়গা। অনেক দেখেছি, আমি গেছিলাম তো অনেক পুরনো বাড়ি দেখেছি সেখানে। এখনও মানে সেগুলো ফ্ল্যাট হয়নি। তা আমাদের এখানেও সেরকমই তাই। এদিকটা দেখো কত পুরনো বাড়ি রয়েছে এখনও, দেখেছো? পিছন দিকে এগুলো ফ্ল্যাট, কিন্তু সামনেগুলো সব বাড়ি। চলো চলো, সিঁথির মোড়ে এই ফ্ল্যাটগুলো দেখতে দেখতেই আজকে ব্লগটা শেষ করছি। আর দেখা যাচ্ছে না, দেখেছো? জুম করলে দেখা যাচ্ছে, তা নাহলে দেখা যাচ্ছে না। চলো আজকে ফ্ল্যাট, এই সরি ফ্ল্যাট বলতে বলতে ফ্ল্যাটই হয়ে যাচ্ছে, সরি। আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা পাশে থেকো, সাথে থেকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে এসো। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আমি চোখগুলো একটু চেপে যাচ্ছে কারণ একটুখানি রোদ্রের ভাব রয়েছে তো, ওই জন্য, বুঝেছো তো? চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা। বাই।